এক ভাই আমারে প্রশ্ন করছে এন্ট্রি ভিসা কি? আসলে এন্ট্রি ভিসা, আপনারা তো সিনেমা দেখেন নাকি? তো সিনেমার ভিতর যখন নায়ক এন্ট্রি মারে, আপনারা যে কোন নায়ক এন্ট্রি মারছে, সেম এন্ট্রি মারার মতনই আর কি। নায়ক যেমন সিনেমাতে এন্ট্রি মারে, সেম কাহিনী। আপনি এই দেশে এন্ট্রি মারবেন, ভিসা যেটা ওইটা কোম্পানির নাম দিয়ে বের হবে। বের হওয়ার পর আপনি এই দেশে আসবেন, অমুক কোম্পানি, অমুক কোম্পানির ভিসা, অমুক কাজে আপনার ভিসা দিবে, ওই ভিসাতে আপনি আসবেন, এই দেশে পা দিবেন, দেওয়ার পর ওই কোম্পানি আপনার খবরও নেবে না। রোহিঙ্গারা তো ভালো আছে, তাও বাংলাদেশ সরকার ওদের খোঁজ খবর নেয়, খাবার দেয়। আর এন্ট্রি ভিসায় আসলে যে কোম্পানির নামে আসবেন, এই কোম্পানি আপনার খোঁজ নিব না, আপনার খবর নিব না। জাস্ট আসলেন, যে দালাল ওই কোম্পানির সাথে কন্ট্যাক্ট করে বের করে নিয়ে যাচ্ছে, সেই কোম্পানির সাথে কথা হয়েছে, এই দেশে আসবে, শেষ, তোর আর কোনো দায়িত্ব নেই। ওই কাজ আমি দেবো, আমি হচ্ছে কার সেটা বুঝবো, কই থাকবে, কই কাজ করবে। আপনি মনে করেন এই দেশে আসার পরে আপনার কোনো সিঁড়িমিড়ি নাই, অবৈধ হিসাবে হয় চাষের কামে নাই, যে কোনো এক জায়গায় যে কাজের ঢুকা দিবে, ওই জায়গায় যে কাজ করবেন, আর পুলিশ ধরলে বাংলাদেশে পাঠাই দিবে, বাংলাদেশে চলে যাবেন। এটা হলো এন্ট্রি ভিসা। আশা করি বুঝতে পারছেন। ধন্যবাদ। আর এইরকম সাইপ্রাসের বিষয়ে আরও কিছু জানতে অবশ্যই পাশে থাকবেন, ফলো করবেন, আর ভিডিওটা শেয়ার করে দিবেন সবাই জানার।